অনেক অনেক দিন আগে পাহাড়ে ঘেরা এক সুন্দর দেশ ছিল, যার নাম সোনাপুর। সেই দেশের রাজা ছিলেন খুব ভালো, আর রাজার একমাত্র কন্যা রাজকুমারী নীলাবতী ছিল রাজ্যের সবার নয়নের মণি। রঙিন ফুলে ভরা এক বিশাল উদ্যান। রাজকুমারী নীলাবতী ছিল উজ্জ্বল সাদা রঙের, ঘাসের উপর বসে আছে। তার কাঁধে বসে আছে ছোট্ট টুনি পাখি নীলু। নীলাবতীর মুখে চিন্তার ছায়া। সে দূরের মেঘে ঢাকা পাহাড়ের দিকে তাকিয়ে আছে।
জানি না নীলু, রাজ্যের সবার এমন মন খারাপ কবে ঠিক হবে? পিতাও কেমন অসুস্থ হয়ে পড়েছে। চিন্তা করো না রাজকুমারী, সব ঠিক হয়ে যাবে। আমি তো তোমার সাথে আছি। তুই থাকলেই আমার সাহস বেড়ে যায়।
রাজকুমারী, আমি সব রকম চেষ্টা করেছি, কিন্তু এই রোগের কোনো ওষুধ আমার জানা নেই। রাজ্যে যে বিষণ্ণতা ছড়িয়ে পড়েছে, এ কোনো সাধারণ রোগ নয়। এর পিছনে কোনো অশুভ শক্তির হাত আছে।
তাহলে কি কোনো উপায় নেই বৈদ্যমশাই?
উপায় একটা আছে। মেঘ পাহাড়ের চূড়ায় থাকে এক জাদুকরী পক্ষীরাজ ঘোড়া। সেই ঘোড়াটি যদি আনতে পারা যায়, তবে সেই ঘোড়ার জাদুতে রাজা মশাই এবং এই রাজ্যে আবার আগের মতো সুস্থ হয়ে উঠবে।
নীলাবতী ভ্রমণের জন্য তৈরি। পরনে সাধারণ পোশাক, হাতে একটা ছোট্ট ঝোলা। সে তার ঘরের ভিতরে দাঁড়িয়ে, আমি যাব মেঘ পাহাড়ের চূড়ায়, পিতার জন্য, আমার রাজ্যের জন্য আমাকে পক্ষীরাজ আনতেই হবে। আমিও যাব, তোমাকে একলা ছাড়তে পারি নাকি? নীলাবতী হাসে। সে সাবধানে ঘর থেকে বেরিয়ে যায়। তারা দুজনে চুপি চুপি রাজপ্রাসাদ থেকে বেরিয়ে পড়ে।
ঘন অন্ধকার এক বন। গাছের ডালপালাগুলো এমনভাবে ঝুলে আছে যে দেখলে ভয় লাগে। চারপাশ থেকে ফিসফিসানির মতো শব্দ আসছে। ফিরে যাও, ভুল পথে যাচ্ছ, সামনে বিপদ। নীলাবতী ভয় পেয়ে থমকে দাঁড়ায়। সে ঠিক বুঝতে পারে না কোন দিকে যাবে। নীলু, আমার ভয় করছে, মনে হচ্ছে আমরা পথ হারিয়ে ফেলেছি। চুপ, একদম চুপ। গাছগুলো আমাদের ভয় দেখাচ্ছে, তুমি শুধু আমার কথা শোনো। ওই যে দূরে গাছের পাতা ঝরে পড়ছে, সেদিকেই আসল পথ। তো ঝর্ণা আছে। হঠাৎ তাদের মলে আলো জ্বলে ওঠে এবং ঝিলমিল পরী আবির্ভূত হয়।
ভয় পেও না রাজকুমারী নীলাবতী, আমি তোমাকে সাহায্য করতে এসেছি। এই প্রদীপ তোমাকে সাধারণ পথে নিয়ে যাবে না।
এখন কি হবে? হা, এত বড় নদী পার হব কি করে?
নদী পার হতে চাও তাহলে আমার ধাঁধার উত্তর দাও। এমন কি জিনিস যার পাখা আছে কিন্তু উড়তে পারে না?
জানি, আমি জানি। হুম হুম হুম। বই, বইয়ের পাতাগুলি পাখা বলা হয়।
হা হা হা! একটা পুচকে মেয়ে আমার রাজ্যের বিষণ্ণতা দূর করতে এসেছে। পক্ষীরাজকে আমি বন্দি করে রেখেছি। ওই জাদুর পক্ষীরাজ আমি কিছুতেই নিয়ে যেতে দেবো না। হা হা হা!
ওহ, কি সুন্দর বাঘ গান আর মিষ্টি ফলের গন্ধ।
নীলাবতী, ভালো করে দেখো, ফলগুলো কোনো ছায়া মাটিতে পড়ছে না, এটা রাক্ষসের মায়া হতে পারে।
নীলাবতী চমকে গিয়ে পিছিয়ে আসে। তারা বাগানটিকে এড়িয়ে সাবধানে এগিয়ে যায়।
দূর থেকে ঘর ঘর রাক্ষসের।
আর একটু, আর একটু গেলেই আমরা চূড়ায় পৌঁছে যাব।
রাজকুমারী সাবধান! ওহ, রাক্ষস আমাদেরকে দেখে ফেলেছে।
অনেক সাহস তোদের, আমার এলাকায় পক্ষীরাজকে নিতে এসেছিস। আমি তোদের সোনাপুরে দুঃখের জাদু ছড়িয়েছি, আমি তোদের আজ শেষ করে ফেলবো।
রাজকুমারী তার জাদু প্রদীপ দিয়ে রাক্ষসকে জ্বালিয়ে দিল।
রাজকুমারী গুহার দিকে রওনা দিল। তারা গুহার ভিতরে পৌঁছায়। পৌঁছে গিয়ে দেখলো যে সাদা পক্ষীরাজ। রাজকুমারী নীলাবতী পক্ষীরাজের পিঠে বসে রওনা দিল আকাশ পথে। আকাশ ভরা তারা আর পক্ষীরাজের পিঠে নীলাবতী। তারা পরের দিন সকালে সোনাপুর রাজ্যে পৌঁছালো। সোনাপুর রাজ্যে পৌঁছাতে মাত্রই সোনাপুরের বিষণ্ণতা মুহূর্তের মধ্যে শেষ হয়ে
পক্ষীরাজ রাজ্যেতে আসাতে মহারাজ সুস্থ হয়ে গেছে রাজকুমারী। আমার সাহসী মেয়ে, তুমি আজ পুরো রাজ্যকে বাঁচিয়েছো।
বলেছিলাম না সব ঠিক হয়ে যাবে।
গল্পটা এখানেই শেষ, কিন্তু চিন্তা করো না, তোমাদের প্রিয় your N F B channel নিয়ে আসছে আরও নতুন নতুন মজার গল্প।